নমস্কার, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। আজকে যে প্রশ্নটা আলো তোমাদের উত্তর দিতে যাচ্ছি সেটা হচ্ছে এসএসসি জিডির কোন র্যাঙ্কে কত বছরের জন্য চাকরি করতে হয়। প্রথমেই বলি, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের চাকরির যে রেঞ্জ, যে সময়সীমা, সেটা কিন্তু ষাট বছর। তুমি যখন থেকে ভর্তি হচ্ছ, তোমার বয়স যখন ষাট বছর হবে সেই অবধিই কিন্তু তুমি চাকরিটা করতে পারবে। কিন্তু আমুমান দেখা যায় সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সে ম্যাক্সিমাম যারা সোলজার আছে, কনস্টেবল রয়েছে বা এসআই রয়েছে বা যে যে র্যাঙ্কেই থাকুক না কেন, অনেকে স্বইচ্ছায় ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে আফটার কুড়ি বছর, কুড়ি বছরের পরে স্বইচ্ছায় তারা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে নেয় নিয়ে নেয়। সুতরাং কোনো কোন র্যাঙ্কে কত বছর চাকরি করবে করতে হবে এটা কিন্তু সম্পূর্ণ আর্মিতে আছে, আর এটা কিন্তু সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সে নেই। সম্পূর্ণ চাকরিটা কিন্তু ষাট বছরের চাকরি, কুড়ি বছরের পরে পেনশন পাওয়া যায় এবং কুড়ি বছরের পরে তুমি ছেড়ে দিতে পারো, ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিতে পারো। আর তবে বলবে এটা পেনশন, এদের প্রমোশন সিস্টেমটা কী আছে? প্রমোশন সিস্টেম যারা কনস্টেবলে ভর্তি হবে তাদের কিন্তু যারা কনস্টেবল থেকে হাবলদার, হাবলদার থেকে এএসআই, এএসআই থেকে এসআই, এইভাবে তাদের কোনো টাইম লিমিট নেই। কম যখন যেমন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি হবে সেই ভ্যাকান্সির উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের প্রমোশন হবে। হয় কারোর পাঁচ, কারোর দশ, কারোর পনেরো, যার যেমন ভ্যাকান্সি বেরোবে যে ডিপার্টমেন্টে সেই ভ্যাকান্সির উপর ডিপেন্ড করেই কিন্তু তোমাদের সে প্রমোশন হবে। এখানে কিন্তু কোনো র্যাঙ্কের যে এত বছর চাকরি করতে হবে, এইটা এত বছর চাকরি, এরকম কিন্তু বাউন্ডনেস নেই। কিন্তু আর্মিতে এটা রয়েছে। আর্মিতে যদি একটা সোলজার কন্টিনিউ সতেরো বছর চাকরি করে, তা সে যদি ফার্দার প্রমোশন না নেয় অথবা ফার্দার প্রমোশন না পায় কোনো কারণবশত, তাকে কিন্তু একদম বাধ্যতামূলক তাকে পেনশন পাঠিয়ে দেবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।